সারাদিন দোকানে কর্মব্যস্ত সময় পার করার পর যখন আপনি বাসায় ফিরে যান, তখন দোকানের বৈদ্যুতিক সকেটের সাথে এই প্লাগ ইন কোরআনটি লাগিয়ে যান। এই প্লাগ ইন কোরআন থেকে সারা দিন রাত চলতে থাকবে পবিত্র কোরআন তেলাওয়াত। এতে আপনার দোকান হয়ে উঠবে নিরাপদ এবং বরকতময় ইনশাআল্লাহ। আপনার সন্তান কি রাতে একা ঘুমাতে ভয় পায়? তাহলে আপনার ঘরের বৈদ্যুতিক সকেটের সাথে লাগিয়ে দিন এই প্লাগ ইন কোরআন। সারা রাত কোরআন তেলাওয়াত চলতে থাকবে আর আপনার সন্তানের ঘর হয়ে উঠবে বরকতময় এবং নিরাপদ ইনশাআল্লাহ।
ياسين والقرآن الحكيم।
জাদুটোনা, বান ও দুষ্ট জিনের উপদ্রব থেকে সারা রাত আপনার পরিবারকে পাহারা দিবে এই প্লাগ ইন কোরআন ইনশাআল্লাহ।
الذين يؤمنون بالغيب ويقيمون.
রাত্রে ঘুমাতে যাওয়ার আগে বা সকালে ঘুম থেকে ওঠার পরে কোরআন তেলাওয়াত শুনতে ইচ্ছা করছে, ইউটিউবে ঢুকলেন, প্লে করলেন, হুট করে গান বেজে উঠল। আবার বাসায় বাবা মা যারা স্মার্টফোন ব্যবহার করতে পারে না, তারা অনেক সময় কোরআন তেলাওয়াত শুনতে চায় কিন্তু শুনতে পারে না। তো এই সকল বিষয়গুলো মাথায় রেখে আমরা নিয়ে এসেছি একটি স্মার্ট সলিউশন। আমরা নিয়ে এসেছি একটি প্লাগ ইন কোরআন, যা পোর্টেবল হওয়ার কারণে সব জায়গায় ক্যারি করতে পারবেন। এটি বিশ্ববিখ্যাত কারি মিশরি বিন রশিদ আল আফাসির কণ্ঠে শুনতে পাবেন 64টি সূরা। এটি 24 ঘন্টা অনর্গল চলতে থাকবে শুধুমাত্র প্লাগ ইন করার ফলে। এটিতে সূরা রুকায়া থাকার কারণে আপনার বা আপনার ঘরে কোনো বদনজর বা অশুভ লক্ষণ আসবে না। রাতের বেলায় এটি ড্রিম লাইট হিসেবে ব্যবহার করতে পারবেন। সুতরাং বলাই যায় এটার মধ্যে অনেকগুলো ফিচার পাচ্ছেন। এটার মধ্যে চারটা বাটন আছে। প্রথম বাটনটা হচ্ছে লাইট অন অফের, দ্বিতীয় বাটনটা হচ্ছে ভলিউম আপ ডাউনের, তৃতীয় বাটনটা হচ্ছে রুকায়ার, চতুর্থ বাটনটা হচ্ছে সুরার। তো এটা হতে পারে ইসলামিক দৈনন্দিন জীবনে বা বাবা মাকে গিফট করার জন্য সেরা উপহার।